আল্লাহর হাতে।
আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তো অবশ্যই কোরআনের হেফাজত করার মতো ক্ষমতা আল্লাহ তাআলার আছে। কথা বলেন, আছে না নাই?
আছে।
একসাথে আওয়াজ ভরে বলেন, আছে না নাই?
আছে।
আল্লাহ অতীতে কোরআন নাজিলের পর থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত আল্লাহ কোরআনের হেফাজত করবেন। অতীতেও কিভাবে হেফাজত করেছেন, বর্তমানেও ভবিষ্যতেও কিভাবে করবেন, তার যতগুলি সিস্টেম পদ্ধতি চালু আছে, এই বিষয়টা আমি আলোচনা করব একটু পরে। এর আগে আমি আপনাদের সামনে যেই আলোচনাটা করতে চাই, যে কোরআনের হেফাজতের জিম্মাদার যদি স্বয়ং আল্লাহ তাআলা হয়ে থাকেন, ওই কোরআনের সংস্রবে যদি কেউ আসে, কোরআনের নীতিমালা যদি কেউ গ্রহণ করে, তাহলে তার সম্মান আর মর্যাদা কমে না বাড়ে? আরো আওয়াজ বেড়ে বলেন, কমে না বাড়ে?
বারে।
আর একটু আওয়াজ বেড়ে বলেন, কমে না বাড়ে?
বারে।
কোরআনের পাশে আসলে, কোরআনের নীতিমালা গ্রহণ করলে মানুষের সম্মান আর মর্যাদা, আওয়াজ বেড়ে বলেন, কমে না বাড়ে?
বারে।
বাড়ে। মানুষ দুনিয়াতেও দামি হয়, পরকালেও দামি হয়। লক্ষ্য করে দেখবেন, কোরআনের পাশে এসে গেছে একটা কাপড়ের টুকরা। যে কাপড়ের টুকরাটাকে আমরা বলি গিলাফ বা বস্তুনি কাবার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, কাপড়ের টুকরাটা কোরআনের পাশে এসে গেছে। হাত থেকে যদি কাপড়ের টুকরাটা একটু নিচে পড়ে যায়, লক্ষ্য করে দেখবেন ওইটাকে বড় আদবের সাথে, বিনয়ের সাথে উঠাইয়া কপালে লাগায়, বুকে লাগায়, চুমু দেয়। কথা ঠিক আছে?
ঠিক।
আবার লক্ষ্য করে দেখবেন কোরআনের পাশে এসেছে একটা খাটের টুকরা রিয়াল। ওই রিয়ালটা যদি কারো হাত থেকে নিচে পড়ে যায়, তাহলে বিনয়ের সাথে উঠায়, কপালে লাগায়, বুকে লাগায়, চুমু দেয়। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, সকলে মিলে আওয়াজটা বাড়ায় জবাব দিবেন, একটা কাপড়ের টুকরার দাম যদি কোরআনের পাশে আসলে বাড়ে, একটা খাটের টুকরা রিয়ালের দাম যদি কোরআনের পাশে আসলে বাড়ে, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ওই কোরআন যদি কেউ গ্রহণ করে, কোরআনের নীতিমালা যদি কারো জিন্দেগিতে বাস্তবায়ন করে নেয়, কোরআনের সাথে যদি কারো সম্পর্ক হয়, আলেম হয়, হাফেজে কোরআন হয়, তাহলে তার মর্যাদাটা কমে না বাড়ে?
বারে।
এদিকে তাকান, আমার দিকে খেয়াল করেন, এদিকে তাকান, এদিকে তাকান, তার মর্যাদা কমে না বাড়ে?
বারে।
একসাথে আওয়াজ বেরো না, কমে না বাড়ে?
বারে।
কোরআনের পাশে আসলে কাপড়ের টুকরার দাম যদি বাড়ে, খাটের টুকরা রিয়ালের দাম যদি বেড়ে যায়, তাহলে যে তার বক্ষে কোরআনকে ধারণ করে নিল, হাফেজ কোরআন হয়ে গেল, আলেম হয়ে গেল, তার সম্মান আর মর্যাদাকে আল্লাহ কত উঁচু করে দেন লক্ষ্য করে দেখেন। একজন হাফেজ কোরআন 10 জন জাহান্নামী ব্যক্তিকে, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এদেরকে সুপারিশ করে আল্লাহর তরি জান্নাতের ভিতরে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হতে পারে, একজন হাফেজ কোরআন যদি 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর তরি জান্নাতের ভিতরে নিয়ে যায়, একজন আলেম কতজন নিবে?
প্রশ্ন হয়নি না হয় না?
জি।
কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম? একজন হাফেজে কোরআন কতজন নিবে?
জি। 10 জন।
সকলে মিলে আওয়াজ বাড়িয়ে কথা বলেন, কতজন?
10 জন।
আর আওয়াজ বাড়িয়ে কথা বলতে হবে, কতজন? 10 জন। যদি একজন হাফেজে কোরআন, এমন 10 জন ব্যক্তি যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এদেরকে সুপারিশ করে যদি আল্লাহর তরি জান্নাতের ভিতরে নিয়ে যায়, তাহলে একজন হক্কানি আলেম কতজন নিবে? ওই কথাটা বুঝাইবার জন্য ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের সামনে বলবো। মনোযোগ দিয়ে যদি ঘটনাটা শুনেন তাহলে এই প্রশ্নের সমাধান ওই ঘটনার ভিতরে পেয়ে যাইবেন। মনোযোগ দিয়ে শুনতে রাজি আছেন তো?
জি।
আর আওয়াজ বাড়িয়ে রাজি আছেন? তাহলে সকলে মিলে আওয়াজ বাড়িয়ে বলে আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
আর আওয়াজ বাড়িয়ে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই রকম আওয়াজটা একটু কষ্ট করে রাখেন। একদিনের ঘটনা, নবীজির পাশে আরাম করতেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলের স্ত্রী। রসুলের স্ত্রীগণ হলেন উম্মতের জননী, উম্মতের মা। কার মা? আমাদের মা।
মা।
আমরা তো নবীর উম্মত। নবীর স্ত্রীগণ হলেন আমাদের জননী, আমাদের মা। আল্লাহর নবী তাকায় দেখেন নবীজির পাশে থেকে উম্মতের জননী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশের দিকে তাকাইতেছে। আওয়াজ ভরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন দিকে তাকা? আকাশের দিকে তাকান। নিজের আরামের ঘরে থেকে আকাশের দিকে তাকায় তারকাগুলিরে দেখা যায়। তাহলে কি নবীর ঘরে উপরে দিয়ে কি ছাদ ছিল নি? কথা বলেন। খেজুরের পাতা দিয়ে ছাল বানায়া দেওয়া হয়েছে, ফাঁকে দিয়ে আকাশের তারকাগুলি দেখা যায়। মা আয়েশা বারবার ওই তারকার দিকে তাকাইতেছেন। নবীজি লক্ষ্য করে বলেন, ও আয়েশা, তুমি তো বড় আশ্চর্যভাবে তুমি আকাশের দিকে তাকাইতেছো, আকাশের দিকে কি তাকায়া দেখো? মা আয়েশা বলেন, আমি আকাশের দিকে তাকায়া আকাশের তারকাগুলিরে আমি দেখতে আছি।
সুবহান।
আরো আস্তে কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকাশে কয়শো তারকা আছে? 100। ঘুমাই গেছে মনে হয়।
জি না।
কয়শো তারকা? 200, 1000 তারকা।
জি না।
আকাশে যেই পরিমাণে তারকা আছে গণনা করে শেষ করা যাবে না, অসংখ্য অগণিত পরিমাণে আকাশে তারকা আছে। ওই তারকার দিকে মা আয়েশা তাকান। নবীজি ডেকে বলেন, আয়েশা, আকাশে যেই পরিমাণে তারকা আছে এই পরিমাণে সওয়াব আমি নবীর একজন সাহাবীর আছে।
সুবহান।
আরো আওয়াজ ধরে বলেন না সুবহানাল্লাহ।
আমি কি নামটা বলবো নাকি কোন সাহাবীর এই পরিমাণে সওয়াব? মা আয়েশা মনে মনে ধারণা করেন, আল্লাহর রাসূল যেই নামটা বলবেন ওই নামটাই তো হবে আমার আব্বার নাম।
সুবহান
কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার আব্বার নামটাই তো বলবেন। কিন্তু ধারণাটা দেখা যায় সম্পূর্ণ উল্টা হয়ে গেছে। নবীজি ডেকে বলেন, ও আয়েশা শোনো, আকাশে যেই পরিমাণে তারকা দেখা যায়, এই পরিমাণে সব জানোনি আমি নবীর কোন সাহাবীর? ওই সাহাবীর নাম হলো হযরত ওমর।
সুবহানাল্লাহ।
আরো আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম কি?
অমর।
আরো আওয়াজ করে বলেন নাম কি?
অমর।
নরম না গরম?
গরম।
আরো আওয়াজ করে বলেন নরম না গরম?
গরম।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কেমন মর্যাদাশীল ব্যক্তি ছিলেন। কালেমা পড়ে মুসলমান হওয়ার আগের কথা বাবা মন্তব্য করেছিলেন, আমার এমন একটা ছেলে হয়েছে যেই ছেলে দেখা যায় উট রাখালি করার কোনো যোগ্যতা নাই। মাঠে পাঠাইলেন, বিকাল বেলা গেলেন দেখার জন্য, গিয়া দেখেন উমর ঘুমায় গেছেন, উমর ঘুমায় গেছেন, উটগুলি দেখা যায় এলোমেলো হয়ে গেছে। রাখাল যদি ঘুমায়া যায় উট হোক বেড়া।